আইলে কি বলে কান্নার আওয়াজ পাইতেছে, বুঝছেন? এটা নিয়ে একলাই কান্নার আওয়াজ পাইতেছে, অনেক কান্নার আওয়াজ পাই না গেছে অনেক ওই দিয়ে এরকম বড় লম্বা, এই যে লম্বা অনেক রে থাবড়ে থাবড়ে দিয়ে একদিন ইয়ে করে লাইছে, একটা মাংস উঠে গেছে।
কে এলা মাংস উঠে লাইছে কে?
ইয়া এরকম লোক কইতাছে, সবাই কইতাছে এটা ইয়া ভূত।
যে জিনে
জিন না, এটা সত্যিকারের ভূত।
ভূত,
সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ছে।
ভূত তো না, এটা তো জিনই। ভূত ভূত বলতে তার কিছু নাই।
আমার হ্যাঁ এসে মাঝে মাঝে টাউরের কথা কইন না, হ্যাঁ আমার অনেক ডর করছে সব মারে লিয়ে। আমার ঘরের কাছে কিন্তু আমার বাথরুম না, মানে আমার মা
তো তোর বোনের বিয়ে হয়েছে কই?
কই
তোর বোনের বিয়ে হয়েছে কোথায়?
হ্যাঁ মেজো বলে চাকাতনি
এটা কত দূর?
কত দূর মানে না
এটা ঘটছে কি তোদের এই বাড়িতে না ওই বাড়িতে? ঘটছে কোন বাড়িতে?
হ্যাঁ গো বাড়ি তুই আর হ্যাঁ গো বাড়ি তুই।
হ্যাঁ,
হ্যাঁ আরে জানি কয় কি জানি ভিতরে ছিলাম। হ্যাঁ ভাসুরের পোলা
ওই মুরগি লয়ে কই যায় ওরা?
আর্মিতে চাকরি করে, এই পোলা মানে কান্দার আওয়াজ পাইছে দিক তো অনেক ইয়াদ গেছে, কি জানি, আরে বাইরে গেছে, একলা গেছে হুজুর, একলা গেছে বুঝছেন, একলা গেছে। যাই আমার বোন এলো খানা রয়েছে।
কই যাবা? কই যেতে লেগে? তোর বোন আছে নাকি ছোট বড়? কেডা? নাম কি? নাম কি? নাম কি? কই যাবি তোরা? সত্যি কথা কই যাবি?